বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আখাফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগর, আমি তোমাদের উপরে সবচাইতে ভয় করি ওই বিষয়টি নিয়ে, আর সেটা হলো ছোট শিরক। ক্বালু ওমা শিরকুল আসগর রাসূলুল্লাহ, তখন সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ সেই ছোট শিরকটা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা হলো আর রিয়া, সেটা হলো লৌকিকতা, প্রদর্শন ইচ্ছা, লোক দেখানোর মানসিকতা বা টেন্ডেন্সি বা attitude, that means to show up. তো ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা লাহুম ইয়াউমাল কিয়ামা ইজা জুজিয়া আন-নাসু বিআমালিহিম, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বান্দাদেরকে রিওয়ার্ড দেবেন, প্রতিদান দেবেন। তখন আল্লাহ সেই বান্দাদেরকে বলবেন যারা এসব কাজ করতো, ইযহাবু ইলাল্লাযিনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া, তোমরা এখন তাদের কাছে যাও যাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভালো কাজ করতে, ইবাদত করতে, কোনো গুড ডিডস পারফর্ম করতে। ফানজুরু হাল তাজিদুনা ইনদাহুম জাযাআন, দেখো তাদের কাছে কিছু পাও নাকি, তাদের কাছে কোনো প্রতিদান পাও নাকি। আমরা জানি আল্লাহ ছাড়া কেউ প্রতিদান দেওয়ার সক্ষমতা রাখে না সেদিন।